এখানে কি হলো, ওহিদুর রহমান সাহেবের ছেলে দাঁড়ায় দিল আর তাদের আরেকজনকে দাঁড়ায় দিল, দাঁড়ায় দুইটাই তো তারই প্রার্থী। শয়তানের মধ্যে কি কোনো পার্থক্য আছে? শয়তান তো সবই শয়তান। আর আমার নবী কিন্তু এক। আমার নবী কয়জন? একজন, আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কিন্তু দ্বিতীয় কোনো কিছু নাই। সেজন্য তার নাম হচ্ছে খাতামুন নবী। খাতামুন শয়তান নাই কিন্তু। শয়তানের কি খাতামুন শয়তান আছে? না। তাহলে এর মধ্যে তো কোনো পার্থক্য নাই। এই জন্যে জামাতে ইসলাম কি বলে আপনার আমাকে, যে বাবা তুমি আমি নামাজ পড়ব, দুনিয়া এবং আখেরাতের জন্যে কি করব, তৈরি হব। সেটা আল্লাহ আবার কীভাবে শিখাই দিলেন, রব্বে না আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখেরাতে হাসানাতাও অকেনা আযাবান্নার। আল্লাহ বলছে তুমি দুনিয়াতে চাও এবং কি চাও, দুনিয়াতে এমনভাবে চলো যাতে আখেরাতে ভালো থাকতে পারো। সে আখেরাতটা কোথায়? কবর না। আমার আপনার কবর কোথায় দেওয়া হয়? একটা খেজুর গাছের কোনায়, যেখানে পরে অনেক গাছগাছালি হয়ে যায়, কয়জন যায় দোয়া করতে। তেমনভাবে দুনিয়ায় চলতে হবে যাতে ওই কবরে গেলে আমার কবরটা কি হয়ে যায়, কবরে রোশন হয়ে যায়, মানে কি আলোকিত হয়ে যায়, ওই কবরের সাথে বেহেশতের একটা সংযোগ হয়ে যায়। এই চাওয়াটা অন্যায়। এই চাওয়াটা কে চায়? বাংলাদেশ জামাতে ইসলাম। এই যে পোস্টার লাগাইছে, কোনো মানুষের ছবি আছে? জামাতে ইসলাম একমাত্র কাকে